কালো লম্বা অবয়বটা রিফাত সাহেবের সামনে এসে দাঁড়িয়ে বলল,
ভুল করে ফেললি, তুই আমাকে ডেকে অনেক বড় ভুল করলি। আমি মৃত ছিলাম, ভালোই ছিলাম, জাগিয়ে দিলি।
রিফাত সাহেব থর থর করে কাঁপছে, ভয়ে তার শরীরের সমস্ত লোম দাঁড়িয়ে গেল। তিনি লক্ষ্য করলেন ধীরে ধীরে অবয়বটা আরো দানবীয় আকার ধারণ করল আর খুব দ্রুত এসে রিফাত সাহেবের শরীরে প্রবেশ করে বলে উঠল,
Bhoutik Dunia.
ঘটনা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। নমস্কার জেফ্রি ভাই, আশা করি আপনি ভালো আছেন। আশা করি ভৌতিক দুনিয়ার সকল শ্রোতা বন্ধুরা আমাকে নিশ্চয়ই চিনে থাকবেন। আমি কৌশিক ব্যানার্জি বলছি, বরাবরের মতোই কলকাতা থেকে। আশা করি আমার ঘটনা এর আগে যেভাবে শুনেছেন আজকেও ঠিক সেভাবেই ভয়ঙ্কর এক হাড় হিম গড়া ডার্ক সাইকোলজিক্যাল এক স্টোরি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আশা করি গল্পটি ভালো লাগলে আপনি আপনার মতো করে পড়ে শোনাবেন জেফ্রি ভাই। এবং সত্যি কথা বলতে ঘটনাটি আমার নিজের চোখে দেখা ঘটনা, বা বলতে পারেন আমাদের আশেপাশে ঘটে যাওয়া এক ভয়াবহ ঘটনা যা আমি আপনাদের মাঝে তুলে ধরছি। শুরু করছি আজকের ঘটনা। আজকের ঘটনার নাম দিতে পারেন মমিন পাগলার ঘটনা। জেফ্রি ভাই, ঘটনাটি কিন্তু একেবারেই সত্যি ঘটনা এবং সত্যি ঘটনা বা সত্যি ঘটনা অবলম্বনে রচিত আমার লেখা ঘটনা। ভালো লাগলে শেয়ার করতে পারেন।
আমাদের এলাকায় এমন কিছু ঘটনা আছে যা শুধু ঘটনা নয়, ভয়ঙ্কর এক সত্য, ভয়াবহ এক ঘটনা। ঘটনাগুলো এতটাই অদ্ভুত আর মর্মান্তিক, সেগুলো নিয়ে কেউ কথাও বলতে চায় না, জানেন। কিন্তু আজ আমি আপনাদের এই ঘটনার কথা বলবো। আমাদের এলাকায় একটা পাগল ছিল, সবাই তাকে মমিন পাগলা বলতো। এখন আমি জানি পাগলা শব্দটা বলা ঠিক নয়, কিন্তু সে এতটাই অদ্ভুত আর ভয়ানক আচরণ করত যে এই নামটাই তার পরিচয় হয়ে গিয়েছিল। সত্যি কথা বলতে জেফ্রি ভাই, আজ থেকে প্রায় 15 বছর আগের ঘটনা এটা। তখন আমি বলতে পারেন মোটামুটি 30 বছরের যুবক। আমাদের পুরো এলাকায় মমিন পাগলা ছিল হাসি তামাশার এক অদ্ভুত পাত্র। সে প্রতিদিন সকালে বাড়ি বাড়ি ঘুরে ময়লা কুড়াতো, আর ডাস্টবিনে কারো আঙিনায় পড়ে থাকা আবর্জনা তার কাছে ছিল এক প্রকার সোনা। লোকজন তাকে নিয়ে হাসাহাসি করত, বাচ্চারা তাকে দেখে ভয় পেত, কেননা সে বহুদিন রীতিমতো গোসল করত না। সে ছিল একেবারে ছেঁড়া কাপড় পরা, সরু পাতলা একটা শরীর, একেবারে চুলগুলো যেন সবকিছু এলোমেলো, জট পাকিয়ে থাকতো তার চুলে। তবে সবচাইতে ভয়ঙ্কর ছিল তার চোখ। সে চোখে এমন এক ভয়াবহ গভীরতা ছিল, তার চোখের দিকে তাকালে মনে হতো সে এই পৃথিবীর কেউ নয়। তাকে দেখলে কেমন যেন মনে হতো সে আসলে পাগল নয়, তাকে পাগল করে ফেলা হয়েছে। কিন্তু সে কিভাবে এমনটা হলো, এই প্রশ্নের উত্তর জানার পেছনে লুকিয়েছিল এক ভয়াবহ কাহিনী। কাহিনীটা ব্যক্ত করছি জেফ্রি ভাই, আর তখন এই কাহিনী শুনেই আপনি বুঝতে পারবেন যে মানুষ এমনি এমনি পাগল হয়ে যায় না, ভয়াবহ কোনো কারণ থাকলেই সে পাগল হয়ে যায়। তবে চলুন শুরু করছি মমিন পাগলার অতীতের কিছু ঘটনা। মমিন পাগলার আসল নাম ছিল মমিন আলী। আমাদের এলাকার এক সাদামাটা রিক্সা চালক। সারাদিন রিক্সা চালিয়ে যা রোজগার করত তা দিয়েই তার সংসার চলত। অভাব ছিল, তবে সুখের কোনো কমতি ছিল না। তার স্ত্রী রুনা ছিল খুব শান্ত স্বভাবের একজন নারী। রুনা কখনো মমিনের উপরে কোনো অভিযোগ করত না, বরং সে হাসি মুখে সংসার করত। খুব ভালোবাসত সে তার স্বামী মমিনকে। তাদের এক বাথরুমে তানিয়া ছিল মমিনের চোখের মণি। তানিয়া যখন মমিনকে আব্বু বলে ডাকত, তখন মমিনের সমস্ত ক্লান্তি যেন দূর হয়ে যেত। খুব গরিব একটা পরিবার, কিন্তু তারা খুব সুখী একটা পরিবার ছিল। আর মমিনের পরিবারই ছিল তার পৃথিবী। আর পৃথিবীটা ছিল খুব ছোট। তাদের ছোট্ট একটা কুড়ে ঘর, এক কোণে রান্নাঘর, আরেক পাশে একটা ভাঙা খাট, এটাই ছিল মমিনের জগৎ।
কিন্তু একটা জিনিস মুমিনের স্বভাব ছিল যা তার সর্বনাশের কারণ হয়ে দাঁড়ালো। কেননা সে দারিদ্র সীমার একেবারে নিচে ছিল বলা যেতে পারে। এজন্য সে খুব লোভী ছিল। ছোটখাটো লাভের আশায় সে যে কোনো কিছুই করতে রাজি হয়ে যেত। সে সময় এলাকার অনেক রিক্সা চালকই ধনী যাত্রীদের থেকে বাড়তি ভাড়া পাওয়ার জন্য নানা ধরনের ফন্দি করত। মমিনও তার দলে ছিল। একদিন হলো কি, তার রিকশায় বসলেন এক মহিলা, সাবিনা। সাবিনা ছিল সম্পূর্ণ ভিন্ন ধরনের মানুষ। বয়স 35-এর কাছাকাছি, তবে সাজগোজ একেবারে যেন চিরযৌবনা। তার আচার আচরণে এমন কিছু ছিল যা মমিনকে প্রথম দেখাতে আটকে দিল। সেদিন সাবিনা তাকে বলল, তোমার রিক্সা দেখে তো মনে হয় না ভালো চলে, তুমি কি বেশি আয় করতে চাও? মমিন প্রথমে কিছুই বুঝতে পারল না। সে সাবিনাকে একটু হেসে উত্তর দিল, আবা সবাই তো বেশি আয় করতে চায় আপা, আপনি বলুন কিভাবে করুন বলেন তো? সাবিনা একটা মুচকি হাসি দিয়ে বলল, তোমার মতো সরল লোকদের জন্য খুব ভালো সুযোগ আছে। আমি যদি বলি তোমাকে খুব কম পরিশ্রমে অনেক টাকা দিতে পারি, তুমি কি রাজি হবে? মমিনের মাথা তখন টাকার চিন্তায় ভরে গেল। সে ভাবল, এত সহজে টাকা পাওয়া যাবে, এটা তো স্বপ্নের মতো। সাবিনা তাকে এক জায়গায় যেতে বলল। জায়গাটা শহরের একটু বাইরে ছিল। মমিন সাবিনার কথা মতো তাকে সেখানে পৌঁছে দিল। সেই জায়গায় পৌঁছানোর পর মমিন দেখল এটা একটা পুরনো এবং বেশ বড় একটা বাড়ি। বাড়িটার বাইরে দেখতে ভয়ঙ্কর ধরনের মাটির দেয়ালে ফাটল ছিল, চারপাশে বড় বড় গাছ আর গাছের নিচে শুকনো পাতা জমে আছে। বাড়িটা দেখে মমিনের মনে অদ্ভুত এক ভয় ঢুকে গেল। কিন্তু সাবিনা তাকে ভেতরে ডাকল। ভেতরে ঢুকে মমিন দেখল কয়েকজন লোক বসে আছে। তাদের চোখে মুখে এক অদ্ভুত রহস্যময়তা আছে। তারা সাবিনার সাথে কিছুক্ষণ ফিসফিস করে কথা বলল। এরপর তারা মমিনের দিকে তাকিয়ে বলল, তোমার মতো লোক আমাদের খুব দরকার। তুমি যদি আমার কথা মতো কাজ করো না, তোমার জীবনে অভাব থাকবে না, বুঝতে পেরেছ? মমিন কিছুই বুঝতে পারল না। সে জিজ্ঞেস করলো, কি কাজ করতে হবে? তারা বলল, তোমাকে মাঝে মাঝে আমাদের কয়েকটা জিনিস এখানে ওখানে পৌঁছে দিতে হবে, আর তোমার মুখ বন্ধ রাখতে হবে। মমিনের লোভ তখন তার ভয়ে ছাপিয়ে গেল। সে ভাবল, এটা তো সহজ কাজ, শুধু জিনিসপত্র এখান থেকে ওখানে নিয়ে যাওয়া করতে হবে।
বেশি যদি টাকা মেলে তাহলে সমস্যা কি? তবে সে জানত না এই ছোট্ট কাজই ধীরে ধীরে তাকে এক গভীর অন্ধকার টেনে নেবে, যেখান থেকে বেরিয়ে আসার কোনো উপায় থাকবে না। সাবিনার সাথে মুমিনের পরিচয় থেকে ধীরে ধীরে তার বিভিন্ন কাজকর্ম করা থেকে ধীরে ধীরে সাবিনার মুমিনের পরিচয়টা গভীর হতে থাকলো। সাবিনা যখন তাকে ফোন করত তখন রাতের বেলায় ডেকে পাঠাতো। প্রথমে মুমিন অস্বস্তি বোধ করলেও সাবিনার মিষ্টি কথায় সে পাগল হয়ে যেত। ধীরে ধীরে তাদের সম্পর্ক নিয়ে সন্দেহ দেখা দিতে শুরু করল। একদিন সন্ধ্যায় রুনা মুমিনের রিকশায় সাবিনার নাম লেখা এক ছোট্ট চিরকুট পেল। তাতে লেখা ছিল, আজ রাত 11টায় দেখা করো, তোমাকে খুব মিস করছি, তোমাকে একটা জিনিস দিতে চাই। রুনার মাথায় যেন বাজ পড়ল। তার স্বামী যে অন্য কোনো মহিলার সাথে সম্পর্কে জড়িয়েছে এটা সে ঠিকঠাক মতোই বুঝতে পারল, কিন্তু সেদিন কিচ্ছু বলল না। একদিন মমিন তার স্ত্রীকে ঢুকিয়ে রাতের বেলা সাবিনার সাথে দেখা করতে যায়। রুনা সেদিন ধৈর্য হারিয়ে মমিনকে অনুসরণ করা শুরু করলো। সে দেখল মমিন আর সাবিনা একসাথে বসে বসে গল্প করছে। এরপর সে দেখল ধীরে ধীরে সাবিনা নামের মেয়েটা মমিনের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হচ্ছে। রুনার মনের ভেতরে যেন ঝড় বয়ে গেল। প্রতারণার এই সত্যটা সে আর সহ্য করতে পারল না। সেদিন রাতে মমিন বাড়ি ফিরল। রুনা তার সাথে ঝগড়া করেনি, সে শুধু চুপচাপ বসেছিল। তার চোখে ছিল এক রাশ কান্না। তার মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল। মমিন কিছুই বুঝতে পারেনি। পরের দিন সকালে মমিন ঘুম থেকে উঠে যা দেখল তা তার জীবনকে চিরতরে রীতিমতো বদলে দিয়েছিল। রুনা ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে। আর শুধু রুনা নয়, তার 6 বছরের মেয়ে তানিয়াও মার সাথে একই দড়িতে ঝুলে আছে। মমিন এমন বিভৎস দৃশ্য দেখে চিৎকার করে দিল। মমিনের চিৎকারে পুরো পাড়া প্রতিবেশী সবাই ছুটে এলো। সবাই ভিড় জমালো সেই মুমিন পাগলার বাসায়। রুনার তানিয়ার মৃতদেহ দেখে সবাই হতভম্ব হয়ে গেল। কিন্তু কেউ জানত না মমিনের এই লোভ আর প্রতারণা বা পরকীয়ায় মৃত্যুর একমাত্র কারণ ছিল। রুনার তানিয়ার মৃত্যুর পর ধীরে ধীরে মমিনের জীবন এক অদ্ভুতভাবে পরিবর্তন হওয়া শুরু করলো। কেমন যেন ও চুপ হয়ে গেল। সে নীরবতা, সে মৃত শীতল আর বোঝা যায় না এমন এক অন্ধকারে ভরা। পাড়ার সবাই প্রথমে তাকে বেশ সহানুভূতি দেখালো, কেউ তাকে সান্ত্বনা দিল, আবার কেউ খাবার পাঠিয়ে দিল, যেহেতু তার বউ এবং তার বাচ্চা মারা গেছে। কিন্তু সময়ের সাথে সবাই তাকে ভুলে যেতে লাগলো, কারণ মানুষের জীবন এগিয়ে চলে, কিন্তু মমিনের জীবন যেন আটকে গেল সে ভয়াবহ মুহূর্তে। প্রথম কিছুদিন মমিন শুধু চুপচাপ করে থাকত। ডিপ্রেশন যেন তাকে ঘিরে ধরল। সে কারো সাথেই কথা বলতো না, রিক্সা চালানো বন্ধ করে দিল। সারাদিন ঘরে বসে থাকত, মাঝে মধ্যে কারো দরজার পাশে এসে দাঁড়িয়ে থাকত, কিন্তু কিছুই বলতো না। তার চোখে কেমন যেন এক অদ্ভুত ধরনের কষ্ট ছিল, কিন্তু এই কষ্ট স্রেফ শুরু মাত্র ছিল। খুব অল্প দিনের মধ্যেই তার আচরণে এক অদ্ভুত পরিবর্তন দেখা দিল, যা পুরো পাড়া প্রতিবেশী মানুষের গায়ে কাঁটা ধরিয়ে দিল। মমিনের পাগলামি শুরুটা হয়েছিল খুব ছোট কিছু একটা ঘটনা নিয়ে। সে প্রায় নিজের ঘরে বসে বসে কারোর সাথে যেন ফিসফিস করে কথা বলতো। প্রথমে পাড়ার লোকজন ভাবত সে হয়তো শোকে পাগল হয়ে গেছে, কিন্তু একদিন পাশের বাড়ির এক মহিলা জানলার কাছ থেকে যা দেখল তা দেখে রীতিমতো হতভম্ব হয়ে গেছিল। মুমিন তার ঘরের মাঝখানে বসেছিল। তার সামনে রাখা ছিল দুটো পুরনো ছেঁড়া পোশাক, একটা রুনার শাড়ি আর একটা তানিয়ার ফ্রক। সে সেগুলো ছুঁয়ে কিছু বলছিল। মহিলাটি স্পষ্ট শুনতে পেল মমিন ফিসফিস করে বলছে, রুনা, রুনা, তুমি আবার আসবে না? হ্যাঁ তানিয়া, তুমি কেন আমাকে ডাকতেছো না? হ্যাঁ আমি জানি তোমরা আমার কাছে আসো, তোমরা আমার উপর অনেক কষ্ট পাই আসো, তুমি চলে আসো বাবারা, তোমরা চলে আসো, আমার ভুলে গেছে, আমার কাছে ফিরে আসো বাবা, আমার কাছে ফিরে আসো।
মহিলাটি ভয় পেয়ে সেখান থেকে সরে গেল। কিন্তু এর কয়েকদিন পরেই ঘটনা যেন আরো ভয়ঙ্কর হতে শুরু করলো। মমিনের ঘর থেকে প্রায় রাতের বেলায় অদ্ভুত সব শব্দ শোনা যেত। কেউ যেন কাঁদছে, আবার কেউ যেন হাসছে, আবার কারো চাপা গলায় কথা বলার শব্দ শোনা যেত। পাড়ার লোকজন প্রথমে ভেবেছিল হয়তোবা মমিন একাই এসব করছে, কিন্তু এক রাতে এক যুবক, তার নাম ছিল সুমন, সরাসরি তার জানালার বাইরে দাঁড়িয়ে ঘটনার সত্যতা জানার চেষ্টা করল। সুমন জানালার বাইরে দাঁড়িয়ে পরিষ্কার শুনতে পেল ঘরের ভেতর থেকে মমিন একা নয়, ভেতরে দুটো গলার আওয়াজ আরো বাড়তি আসছিল। একটা ছিল রুনার কণ্ঠ, যা খুবই পরিচিত কণ্ঠ, আরেকটা ছিল মমিনের মেয়ে তানিয়ার কণ্ঠ। সে স্পষ্ট শুনতে পেল। রুনা বলল, তুমি তুমি কেন আমাদের সাথে এমনটা করলে? তানিয়া আবার বলল, আম্মু বলেছে তুমি আমাদেরকে ভালোবাসো না, তুমি কেন সাবিনা খালার সাথে এমনটা করলে?
মমিন তখন ফিসফিস করে বলল, আমি ভুল করেছি, আমার সারে যাও না রে, আমি তোমাদের সারা বাঁচতে পারতেছি না, আমি তোমাদের সারা বাঁচতে পারতেছি না, তোমরা থেকে যাও আমার সাথে, আমার সাথে থেকে যাও, যাও না, আমার সারে যাও না। এরপর হঠাৎ করে হাসির শব্দ আসতে শুরু করলো। সে হাসি এতটাই অস্বাভাবিক আর বিকৃত ছিল যে সুমনের শরীর ঠান্ডা হয়ে গেল আর সে দাঁড়িয়ে থাকতে পারল না, দৌড়ে পালিয়ে গেল সেখান থেকে। কিছুদিন পর থেকে পাড়ার লোকজন অভিযোগ করতে শুরু করলো, রাতের বেলা মমিনের ঘরের ভেতর থেকে কিছু চলাফেরা করে। কেউ দেখেছে জানালার পাশে দাঁড়িয়ে একটা মহিলা, কখনো কখনো সে মহিলার পাশে একটা ছোট্ট বাচ্চার ছায়াও নাকি দেখা যায়। একদিন রাতে এক বুড়ি মহিলা মমিনের ঘরের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে দেখতে পেল মমিনের জানালায় একটা মুখ ভেসে উঠল। সে মুখটা ছিল রুনার। কিন্তু রুনার মুখটা কেমন যেন বিকৃত ছিল। তার চোখের কোঠর ফাঁকা হয়ে গেছে, কেমন যেন সাদা হয়ে গেছে তার চোখটা, সেখানে কোনো বনই নেই। আর তার গাল দিয়ে রীতিমতো পচা গলা মাংস ঝুলে ঝুলে পড়ছে। বুড়ি চিৎকার করে দৌড়ে পালালো। সেদিন থেকেই মমিনের ঘরের কাছে আর কেউ যেতে সাহস পেত না। মমিন নিজে প্রথমে বুঝতে পারে তার আশেপাশে কিছু অস্বাভাবিক ঘটছে, যখন সে এক সকালে ঘুম থেকে উঠে দেখে তার পাশে রুনা বসে আছে। রুনার মুখে ছিল এক অদ্ভুত হাসি। এবার মমিন বুঝতে পারল রুনা তার কল্পনা নয়, তার সামনে স্বয়ং চলে এসেছে। সে মমিনের দিকে তাকিয়ে বলল, এই মমিন, তোমার ঘুম কেমন হলো? মমিন প্রথমে বিশ্বাসই করতে পারছিল না। সে ভাবছিল সে হয়তো তার সাথে কথা বলে কল্পনা ছিল, যেন তার চোখ দুটো একদম সাদা হয়ে গেছে এবং তার থেকে বড় কথা তাদের দুজনের মুখ সাদা, যেন পাউডার লাগিয়ে দিয়েছে। এরপর থেকে রুনার তানিয়া প্রতিদিন মুমিনের সাথে কথা বলতে শুরু করলো। এর আগে যেটা হয়েছিল তা হচ্ছে মুমিন ভাবত যে তানিয়া এবং রুনা তার কল্পনা, কিন্তু এবার একেবারে সশরীরে মুমিনের সাথে কথা বলতে শুরু করলো। এই বিষয়টা খুব অদ্ভুত ছিল। তারা একই কথা বারবার বলতো। রুনা প্রতিদিন সকালে মমিনকে জিজ্ঞেস করতো, তুমি আমাদের ছেড়ে গেলে কেন বলতো? তানিয়া প্রতিদিন বলতো, আম্মু বলেছে তুমি আমাদের ভালোবাসো না। মমিন প্রথমে তাদের সাথে কথা বলতো, কিন্তু পরে সে বুঝতে পারল তারা যা বলছে তার কোনো অর্থ নেই।
তারা যেন একটা লুপে আটকে গেছে। প্রতিদিন সকালে রুনা তাকে ঘুম থেকে উঠে একই রকম কথা বলে, আবার তার মেয়েও একই রকম কথা বলে। তাদেরকে যেন একটা নির্দিষ্ট লুপে আটকে দিয়েছে এবং তারা হুবহু সেম ভাবে সবসময় কথা বলছে। কিছুদিন পর মমিন লক্ষ্য করল রুনার তানিয়ার শরীর ধীরে ধীরে পচে গলে যেতে শুরু করেছে। তাদের মুখে কালো দাগ, হাতে পচা মাংস গর্ত হয়ে গেছে। একদিন রাতে মমিন রুনাকে জিজ্ঞেস করল, তোমাদের শরীরে এই অবস্থা কেন? কি হয়েছে তোমার, সত্যি করে বলো তো? রুনা তখন হাসি থামিয়ে বলল, আমরা তো মৃত, মৃতদের শরীর পচে না নাকি? এই কথা শুনে মমিনের শরীর ঠান্ডা হয়ে গেল। মমিন বুঝতে পারলো কিছুটা। আর কাকে বলছে তানিয়া বলতো? মমিন এবার বেশ ভয় পেয়ে গেল। সে বুঝতে পারল রুনা আর তানিয়া আসলে মৃত, তারা আসলে ফিরে আসেনি। সে একটা উর্বর লুপের ভেতরে আর মানুষ তার দিকে তাকাতেই ভয় পেত, কেউ আর তার সামনে যেত না। যে মানুষ একসময় তার সামনে মিশত, হাসত, কাজ করত, সেই মানুষটাই যেন জীবন্ত ভূত হয়ে গেছে। সে সারা দিন রাস্তায় পাগলের মতো এলোমেলো পা ফেলে হাঁটতে শুরু করলো। রাস্তার পাশে বসে পচা গলা খাবার খেত, কখনো ড্রেনের পানি তুলে মুখে দিত এবং পাড়ার ছোট বাচ্চারা দূর থেকে তাকে দেখে ভয় পেত। কেউ কেউ পেছন থেকে পাথর ছুঁড়ে মারত, কিন্তু মমিন কোনো প্রতিক্রিয়া দেখাতো না। তবে একটা বিষয় ছিল খুবই অদ্ভুত, মমিন মাঝে মধ্যে নিজের সাথে কথা বলতো আর চিৎকার করে বলতো, তোমরা আমাকে ছেড়ে যাও না, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমি আর পারছি না এই কষ্ট নিতে, আমাদের ক্ষমা করে দাও। পাড়ার লোকেরা ভাবত সে তার স্ত্রী এবং মেয়ের জন্য পাগল হয়ে গেছে, কিন্তু কেউ জানতো না তার পাগলামের পেছনে লুকিয়ে আছে আরো ভয়ঙ্কর কিছু। এক রাতের বেলা পাড়ার একটা ছেলে সোহেল মমিনকে দেখতে গিয়ে এমন কিছু দেখল যা সে আজও ভুলতে পারেনি। সোহেল তখন রাত 1টার দিকে বাড়ি ফিরছিল। রাস্তাটা ফাঁকা ছিল, চারিদিকে ঘোট ঘোটে অন্ধকার। হঠাৎ সে দেখতে পেল মমিন রাস্তার পাশে বসে আছে। তার সামনে রাখা একটা পুরনো শাড়ি আর একটা ছেঁড়া ফ্রক। সোহেল দূর থেকে দেখতে লাগলো। মমিন সেই শাড়ি আর ফ্রকের দিকে তাকিয়ে ফিসফিস করে কথা বলছিল, কিন্তু অন্ধকারে সোহেল তার কথা শুনতে পাচ্ছিল না। কিছুক্ষণ পর সোহেল দেখতে পেল মমিনের সামনে হঠাৎ একটা ছায়া দেখা গেল। সে ছায়া ধীরে ধীরে মানুষের আকৃতি নিতে শুরু করলো।
সোহেল চোখ কচলে দেখল সে ছায়াটা রুনার মতোই দেখতে, তার পেছনে ছোট্ট আরেকটা ছায়া আছে যেটা তানিয়ার মতো। মমিন তখন কাঁদতে কাঁদতে বলল,
তোমরা তোমরা ফিরে এসেছো, এবার আমাকে নিয়ে চলো, আমি আর এখানে থাকতে পারছি না। আমিও তোমাদের সাথে চলে যেতে চাই, মৃত্যুর জগতে চলে যেতে চাই। আমি আর পারছি না, আমি আর পারছি না।
সোহেল যেন ভয় জমে গেল। সে পালিয়ে বাড়িতে চলে গেল। এরপর থেকে মমিনের আচরণ অদ্ভুত হয়ে উঠল। সে রাস্তার ধারে বসে নিজের শরীর আঘাত করতে শুরু করলো। কখনো নিজের মাথার চুল ছিঁড়ত, কখনো নিজের হাত কামড়ে দিত। একবার সে একটা ভাঙা কাচের টুকরো নিজে রীতিমতো হাতে কেটে রীতিমতো রক্ত বের করে দিল। পাড়ার লোকেরা তাকে থামাতে চেষ্টা করত, কিন্তু মমিন চিৎকার করে বলতো,
আমাকে থামিও না, আমি আমার পাপের শাস্তি পাচ্ছি, আমার রক্ত দিয়ে তাদের ক্ষমা চাইতে দাও, চাইতে দাও। আমি আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না, আমি চলে যাব, আমি চলে যাব। ওরা আমাকে ডাকছে, ওদের সাথে থাকবো আমি। আমার জন্য এই জগৎ না, আমাকে যেতে হবে। ওদের আত্মা ফিরে এসেছে, ওদের আত্মা ফিরে এসেছে, আমাকে যেতে হবে।
লোকজন তখন আর তাকে কিছুই বলতো না, তারা ভয় পেয়ে গেল। এক রাতের বেলা মুমিন বাড়িতে এক বীভৎস চিৎকার শোনা গেল। পাড়ার লোকজন রীতিমতো ভয় ছুটে গেল তার বাড়ির দিকে। সবাই জানতো মুমিন পাগল এটা, কিন্তু এমন চিৎকার তার কাছ থেকে কখনো আগে কেউ শোনেনি। লোকজন জানালার বাইরে তাকিয়ে দেখতে পেল মুমিন মাটিতে পড়ে ছটফট করছে, তার মুখ দিয়ে ফেনা বের হচ্ছে, আর তার ঘরের ভেতরে অদ্ভুত এক পরিবেশ বিরাজ করছে। চারিদিকে অনেক অনেক ধোঁয়া যেন চারিদিকে বয়ে যাচ্ছে। কেউ ঢোকার আর সাহস পাচ্ছিল না। হঠাৎ করে মমিন চিৎকার করে উঠল আর বলল,
ওরা আমাকে নিতে এসেছে, আমি চলে যাচ্ছি, ওরা আমাকে ছাড়বে না, আমি ওদের সাথে যাচ্ছি, মৃত্যুর জগতে যাচ্ছি, আমি যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
তারপর হঠাৎ করে ঘরের বাতিটা নিভে গেল, সবকিছুই অন্ধকার হয়ে গেল। এই ঘটনার পরদিন সকালের কথা। পাড়ার সবাই মুমিনকে দেখতে পেল রাস্তার মাঝখানে, তার হাতে একটা বড় দা, তার শরীর রক্তে ভেজা। সেই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে চিৎকার করে বলছিল,
তোমরা কি দেখছো না ওরা আমার পেছনে? আমাকে ছেড়ে দাও, ওরা আমাকে শেষ করে দাও, আমাকে শেষ করে দাও।
লোকজন ভয়ে দূরে দাঁড়িয়েছিল, কেউ তার কাছে আসারও সাহস পাচ্ছিল না। হঠাৎ মুমিন নিজের মাথার উপরে দা তুলে চিৎকার করে বলল, তোমরা শান্তি দাও, তোমরা শান্তি দাও, আমি চলে যাচ্ছি। এরপর সে নিজের মাথায় দা দিয়ে জোরে একটা আঘাত করলো। এরপর আরো দুবার আঘাত করলো। তার রক্তে পুরো রাস্তা রীতিমতো ভেসে গেল। লোকজন চিৎকার করতে লাগলো, কেউ দৌড়াতে লাগলো। ততক্ষণে মুমিন মাটিতে লুটিয়ে পড়েছে।
মুমিন মারা যাওয়ার পর পাড়ার লোকজন কিছুদিন শান্তিতে থাকতো, কেননা এক ভয়াবহ আতঙ্ক ছিল তাদের মধ্যে। কেননা সবাই দেখতো মুমিন একা একা কারোর সাথে কথা বলছে। কখনো কখনো কেউ কেউ ছায়ামূর্তি দেখেছে এবং কেউ কেউ নাকি রোনাকে দেখেছে তার কাছে আসতে। সবাই এটাই বলতো যে রোনা প্রেত আত্মা হয়ে মমিনকে গ্রাস করেছে, তাকে পাগল বানিয়ে ফেলেছে, তার ব্রেনের ভেতরে অনেকখানি অংশ জুড়ে তাকে ধ্বংস করছে। কিন্তু এখন সে মারা গেছে, এখন সবকিছুই শান্ত। কিন্তু এরপর থেকে অদ্ভুত এক ঘটনা ঘটতে শুরু করলো। রাতে অনেকেই মুমিনের ঘরের সামনে অদ্ভুত শব্দ শুনতে পেত। কেউ দেখতো মুমিনের ছায়া ঘরের জানালায় দাঁড়িয়ে আছে। কেউ কেউ বলতো তার মুমিনের স্ত্রী রোনা আর তার মেয়ে তানিয়াকে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতে দেখেছে। পাড়ার মানুষ এই ঘটনা নিয়ে কথা বলা বন্ধ করে দিল, কেননা যে এই নিয়ে কথা বলতো তাদেরই ভয়াবহ এক দুর্ঘটনা ঘটত। মুমিনের গল্প আমাদের এলাকায় এক ভয়ঙ্কর অধ্যায় হয়েছিল। তার পাগলামি, তার মৃত্যু, তার মৃত্যুর পরের ঘটনা আজও কেউ ভুলতে পারেনি। লোক মুখে এখনো এই ঘটনা পরিচিত। এখন হয়তো বা অনেক কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু এখনো নাকি রাতের বেলায় মমিনের সে পুরনো ঘরের আশেপাশে যেতে মানুষ ভয় পায়। তার মৃত্যুর এত বছর পরেও মমিনের আত্মা নাকি প্রায় সময় সে ঘরের আশেপাশে ঘুরতে দেখা যায়। তবে একটা জিনিস আজও কেউ জানে না, মমিন কি শুধু পাগল হয়েছিল নাকি তার সত্যি তার স্ত্রী তাকে ধ্বংস করে দিয়েছিল, এটা হয়তো বা কোনোদিন জানা যাবে না। কিন্তু এই ঘটনা কিন্তু একটা শিক্ষা দিয়ে যায় জেফ্রি ভাই, আর সেটা হচ্ছে পরকীয়া কখনো ভালো জিনিস নয়, এইটা অলওয়েজ ধ্বংস ডেকে আনে। এই ছিল মমিন পাগলার ঘটনা। ঘটনাটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি এই ঘটনা থেকে একটু মাত্র যদি আপনারা শিক্ষা পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে ভাইয়ের জন্য দোয়া করবেন, Bhoutik Dunia এগিয়ে যাক তার আপন গতিতে, ঠিক যেভাবে ভৌতিক কথা এগিয়ে যাচ্ছে। ইতি আমি কৌশিক ব্যানার্জি বলছি কলকাতা থেকে। Wow. And after a long time,
কৌশিক ব্যানার্জির story, oh my god, this is kind of oh my god story ছিল। জাস্ট লাইক আমাদের অনেক আগে আমাদের কৌশিক ব্যানার্জির প্রথম স্টোরিও কিন্তু একটা পাগলের একটা ঘটনা ছিল, হাফিজ পাগলার একটা ঘটনা ছিল, and this story is another লেভেলে চলে গেছে। অসম্ভব রকম একটা স্টোরি, মানে দারুণ একটা স্টোরি ছিল। ওয়াও, সত্যি বলছি আমার কাছে খুব বেশি ইন্টারেস্টিং লাগছে, because I believe যে এটা শুধু আমার কাছে নয়, প্রত্যেকটা মানুষের কাছে ঘটনাটি ভালো লেগেছে আর ভালো লাগার মতো একটা স্টোরি ছিল এটা। Wow man, wow, this is absolutely মাথা নষ্ট ভাই। Thank you very much আমাদের প্রিয় ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই অসাধারণ ঘটনার জন্য। আশা করছি এভাবেই দারুণ দারুণ সব ঘটনাগুলো পৌঁছে যাবে সবার কাছে। This is absolutely দারুণ স্টোরি ছিল আমাদের প্রিয় ভাই, আমাদের কৌশিক ব্যানার্জি। ওয়াও, সত্যি বললাম, আপনার প্রতিটা স্টোরি এত বেশি ডার্ক সাইকোলজিক্যাল স্টোরি হয়, শুনলে গা হিম হয়ে যায়। সত্যি বললাম, this is absolutely master blind story ছিল। ওয়াও। এবং এই ঘটনা থেকে একটা শিক্ষা পাওয়া যায়, পরকীয়া কখনোই ভালো জিনিস না। যারা এই ধরনের লোভ করেন তারাই আসলে বিপদে পড়েন, এটা সত্যি মানতেই হবে। You are just amazing, you just out of the world. Thank you very much for being with Bhoutik Dunia. ইনশাআল্লাহ ভৌতিক দুনিয়ায় আমাদের কৌশিক ব্যানার্জির ঘটনা সবাই পছন্দ করছেন, সামনেও অসাধারণভাবে আমাদের কৌশিক ব্যানার্জি এগিয়ে যাবেন আমাদের সাথে। So this the fact. <laughs> আমি আর দেরি করবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, because অনেক অনেক কাজ আমার রয়ে গেছে। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার কথা হবে। ততক্ষণ মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আবারও ফিরে আসছি দারুণ এক ঘটনা নিয়ে। ততক্ষণ মতো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।